কব ওরে উঁচু ডালে বৈশাখ কোকিল রে কোকিল, কেন ডাকছ উচ্চ সুরে রে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী রে সংসারে। ওই উঁচু ডালে বৈশাখ কোকিল, ওরে কোকিল, কেন ডাকছ উচ্চ সুরে রে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী রে তুই সংসারে। আহা, তাই আমার মনের দুঃখ যদি ওই নদীর কাছে, আমার দুঃখ রে যদি ওই নদীর কাছে, বুক ভরা তার অনেক রে পানি বুঝবে রে কেমনে। আহা, আমার ব্যথা যদি ওই নদীর কাছে, আমার দুঃখ রে যদি ওই নদীর কাছে, বুক ভরা তার অনেক রে পানি বুঝবে রে কেমনে। তাই এক বুঝি তো ঢলে সরিয়ে ওরে যার বুক বইরাছে সরে রে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী রে তুই সংসারে। ওই উঁচু ডালে বৈশাখ কুকিয়ে রে কোকিল ডাকছ উচ্চ সুরে রে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী রে তুই সংসারে। আমার মনের দুঃখ কইবা কার কাছে, আমার ব্যথা রে আমি কইবা কার কাছে, সম ব্যথার এই জগতে আর বাকি আছে। তাই তো, আহারে গা ঠিক দূর। আমার ব্যথায় আমি বলবো কার কাছে, আমার মনের দুঃখ রে বলবো কার কাছে, সম ব্যথার এই জগতে আর বাকি আছে। তাই পাইতাম যদি ব্যথার ব্যতীত রে আমি দুঃখ বলতাম তার কাছে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী রে তুই সংসারে। ওরে উঁচু ডালে বৈশাখ কোকিল, ওরে কোকিল কেন ডাকছ উচ্চ সুরে রে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী রে তুই সংসারে। এক বুঝি তো ধলেশ্বরী ওরে ওরে যা বুক ভৈরাছে তরে রে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী সে এই সংসারে। ওরে উঁচু ডালে বৈশাখ কোকিল, ওরে কোকিল ডাকছ উচ্চ সুরে রে বুঝি আমার মতো, আমার মতো দুঃখী রে সংসারে। গান কন তো পাঁচখান বাইরে নিয়ে।